আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, আজকে আমি জুমার দিনের ছোট্ট ছোট্ট পাঁচটি বিশেষ ফজিলতপূর্ণ আমল বলে দিব, যেই পাঁচটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় পাঁচটি ফজিলত দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হজ করার তৌফিক দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলি মাফ করে দেবেন। প্রিয় দর্শক, বিপদ আপদ থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামে অসংখ্য অগণিত নেক দান করবেন। আল্লাহ পাক আপনাকে জান্নাত দান করবেন। চলুন তাহলে এই পাঁচটি আমল ও তার ফজিলতকে আমরা জেনে নেই। প্রথম আমলটি হচ্ছে হজ নসিব হওয়ার আমল, মা শা আল্লাহ। খুবই ছোট্ট একটি দোয়া, এখানে দেখুন ফজিলত, দেখুন এই আমলটির ফজিলত কি, কিভাবে করবেন। হযরত ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি পূর্ণ একাগ্রতা ও প্রাণের ব্যাকুলতা নিয়ে, মানে গভীর মনোযোগের সাথে, আন্তরিকতার সাথে শুক্রবার দিন অর্থাৎ জুমার দিন জুমার নামাজের আজানের পর ও ফরজ নামাজ শুরু হওয়ার আগে অর্থাৎ জুমার ফরজ নামাজ শুরু হওয়ার আগে এক হাজার বার হিসাবে উপরোক্ত এসএম অর্থাৎ মা শা আল্লাহ এই এসএম মোবারক, এই এসএম শরীফ পাঠ করতে থাকবে, হজ নসিব হওয়ার আগে তার মৃত্যু হবে না। সুবহানাল্লাহ। এভাবে আপনাকে প্রত্যেক জুমার দিন এই দোয়াটি, এই বাক্যটি আমল করতে হবে, তাহলে আপনি এই ফজিলত আপনার জীবনে আপনি লাভ করতে পারবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জুমার দিনের দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আপনার আমল নামায় এক বছরের নফল নামাজ ও এক বছরের নফল রোজার সওয়াব লেখা হয়ে যাবে। প্রিয় দর্শক, যে ব্যক্তি জুমার দিনে ছয়টি কাজ করবে, সে জুমার নামাজে যাওয়ার পথে প্রতি কদমে পা ফেলায় এক বছরের নফল নামাজ ও এক বছরের নফল রোজার সওয়াব পাবে। সহিহ ইবনে খোজাইমা হাদিস নং সতেরোশো আটান্ন, তিরমিজি শরীফের মধ্যে এবং আবু দাউদ শরীফের মধ্যেও হাদিসটি রয়েছে। প্রিয় দর্শক, উক্ত ছয়টি আমল হচ্ছে, উক্ত ছয়টি কাজ হলো: এক, জুমার নামাজের উদ্দেশ্যে ভালোভাবে গোসল করা। দুই, ওয়াক্ত হওয়ার সাথে সাথে আজানের অপেক্ষা না করে মসজিদে যাওয়া। মহিলারা জোহরের নামাজ পড়া, অর্থাৎ মহিলাদের জন্য জুমার নামাজ পড়া ওয়াজিব নয়, তাই মহিলারা জুমার দিনে জোহরের নামাজ পড়বেন। তিন, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। চার, ইমাম সাহেবের নিকটে বসা, অর্থাৎ যতদূর সম্ভব সামনের কাতারে বসা। পাঁচ, মনোযোগ সহকারে খুতবা শোনা। ছয়, খুতবার সময় কোনো কথা না বলা ও কোনো কাজ না করা, অর্থাৎ খুতবার সময় কোনো কথা বলা যাবে না, কেননা খুতবা শোনা ওয়াজিব, অতএব মনোযোগ সহকারে খুতবা শুনতে হবে। এই ছয়টি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় এক বৎসরের নফল নামাজ এবং এক বৎসরের নফল রোজার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিনের তিন নাম্বার আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় আশি বছরের নেক দান করবেন এবং আপনার আশি বছরের গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মাত্র আট মিনিটের আমলে আশি বছরের ইবাদতের সওয়াব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে আছে, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পর আপন জায়গা থেকে উঠবার আগে আশি বার নিম্নলিখিত দরুদ শরীফটি এই পড়বে, এই দরুদ শরীফটি পড়বে, পাঠ করবে, আমল করবে, তার আশি বছরের গুনাহ মাফ হয়ে যায় এবং আশি বছরের ইবাদতের সওয়াব লেখা হয়। দরুদ শরীফটি এই: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। যদি রমজান মাসে আশি বার এই দরুদ শরীফটি কেউ পড়ে, তাহলে উল্লেখিত হিসাব অনুযায়ী আশি বছরের পরিবর্তে পাঁচ হাজার ছয়শো বছরের ইবাদতের সওয়াব পাওয়া যাবে এবং তত বছরের গুনাহ মাফ হয়ে যাবে। অর্থাৎ যদি কেউ এত বছর জীবিত থাকতো আর এই জীবনে সে গুনাহ করত, তাহলে গোটা জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিনের চার নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন, আপনার মনের আশা পূরণ করবেন, আপনার সকল আশা কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। জুমার দিন আসরের নামাজের পরে নির্জনে বসে সত্তর বার নিম্নোক্ত আয়াতটি, এই আয়াতটি কেউ যদি পাঠ করে তাহলে অন্তরে ওই অবস্থায় এমন একটি অবস্থা সৃষ্টি হবে যে সে অবস্থায় যা দোয়া করা হবে সকল দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। দোয়াটি হলো আয়াতুল কুরসি। অনেকে আমরা আয়াতুল কুরসি পারি বা পড়তে পারি, কিন্তু এর আমল করলে যে ফজিলত রয়েছে অনেকে আমরা এই ফজিলতটি জানি না। অতএব জুমার দিনে এই ফজিলতটি আমরা করব। আয়াতুল কুরসি আমরা পড়ে নেই। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যারা আয়াতুল কুরসির আরবি পারেন না তাদের জন্য বাংলা উচ্চারণ দেওয়া আছে, এখান থেকে পড়ে নেবেন আপনারা। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসি হচ্ছে সূরা বাকারার একশো পঞ্চান্ন নম্বর আয়াত। এই আমলটির কথা বলা হয়েছে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার আমলে কোরআনী পৃষ্ঠা নং একচল্লিশ।
প্রিয় দর্শক শ্রোতা, জুমার দিনের পাঁচ নাম্বার আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহ মাফ করে দেবেন। প্রিয় দর্শক, এখানে দেখুন মাত্র ছয় মিনিটে এক লাখ গুনাহ মাফ। আপনি ছয় মিনিটে নিম্নলিখিত এই বাক্যটি একশো বার পড়তে পারেন। বাক্যটি যদি আপনি প্রতি জুমায় পাবন্দির সাথে মানে গভীর মনোযোগ দিয়ে আন্তরিকতার সাথে আমল করেন, পাঠ করেন, তাহলে নিম্নলিখিত পরিমাণ গুনাহ মাফ হয়ে যাবে। বাক্যটি হলো সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। আপনি যদি এই আমলটি যদি এক জুমায় আমল করেন, যদি এক বছর করেন বা এভাবে বছরের পর বছর করতে থাকেন, কি পরিমাণ নেক আপনি পাবেন, কি পরিমাণ গুনাহ আপনার মাফ হবে একটু খেয়াল করুন। এক জুমা একশো বার পড়ার ফলে এক লাখ গুনাহ মাফ হবে। এক বছরে প্রতি জুমা একশো বার পড়ার ফলে চুয়ান্ন, অর্থাৎ এক বছরে চুয়ান্নটি জুমা আসে, তাহলে চুয়ান্ন গুণন এক লক্ষ সমান সমান চুয়ান্ন লক্ষ গুনাহ মাফ হবে। পঁচিশ বছরে পঁচিশ গুণন চুয়ান্ন লক্ষ সমান সমান তেরো কোটি পঞ্চাশ লক্ষ গুনাহ মাফ হবে। দলিল হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার নামাজ থেকে অবসর হয়ে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আমল করবে, পড়বে, এই বাক্যটি একশো বার পড়বে, আমল করবে, আল্লাহ তাআলা তার নিজের এক লাখ গুনাহ আর তার পিতামাতার চব্বিশ হাজার গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যে পাঁচটি আমল জুমার দিনের আমল আমি বললাম, এই পাঁচটি আমল খুবই গুরুত্বপূর্ণ আমল। আমরা সকলেই যেন এই পাঁচটি আমল করতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন।